এক এক বয়সের ভালো লাগার মুহূর্তগুলো আসলে এক এক রকম হয়। আমার ময়না দেখেন তার ফ্রেন্ডদের সাথে পার্কে এসে কি পরিমাণ আনন্দ করছে। সে একটা রাইডের মধ্যে দুবার করে চড়েছে, কোনো ক্লান্তি নাই, কোনো অসুস্থতা নাই, কোনো কিচ্ছু নাই, খুবই আনন্দ করছে। প্রতিটা রাইডে সে দুবার করে চড়ছে। আসলে আমিও কোনো কিছুতে বাধা দিচ্ছি না, বাচ্চাদের এক একটা বয়সে এক একটা রকম আনন্দ লাগবে। আমরা যেমন এখন আসলে ফ্যামিলির সাথে টাইম কাটাতে বেশি ভালো লাগবে বা ঘরে থাকতেই বেশি ভালো লাগে, কিন্তু বাচ্চাদের তো বাহিরে একটু ঘুরতে যেতে ইচ্ছে করে, একটু রেস্টুরেন্টে খেতে যেতে ইচ্ছে করে, একটু পার্কে যেতে ইচ্ছে করে। সেজন্য ঈদের পরদিন এত রৌদ্র গরম থাকা সত্ত্বেও আমি ময়নাকে নিয়ে তার ফ্রেন্ডদের সাথে করে আমি পার্কে নিয়ে আসছি। প্রতিটা রাইডে চড়তে আসলে টিকিট কাটতে মোটামুটি ভালোই সময় লেগেছে। এখানে ছোট ছোট বাচ্চাদের রাইডগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। আসলে আমার ময়না যখন ছোট্ট ছিল তখনও ময়নাকে আমি এখানেই নিয়ে আসতাম, যেহেতু এটা আমাদের বাসার খুব কাছাকাছি সেজন্য এই পার্কে আসলে বেশি আসা হয়। যেহেতু এটা ডিফেন্সদের, আর্মিদের, নৌবাহিনী, বিমান বাহিনীদের এই পার্কটা, এখানে আসলে অনেক ডিসিপ্লিন আছে, অনেক ডিসিপ্লিন মেনটেন করা যায়। আর সব ধরনের টিকিটই একই রকম, বেশি একটা টিকিট না, টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা করে। সেজন্য বাচ্চারা এখানে স্বাচ্ছন্দ্যে যে কোনো সময় আসতে পারে, ঘুরতে পারে। ঢাকা শহরে আসলে ঘোরার মতো বাচ্চাদের তেমন একটা বিনোদন পার্ক নেই। এটা বেশি দিন হয় নাই, অল্প কয়েক বছর হয়েছে এটা, এই পার্কটা, কিন্তু বাচ্চাদের নিয়ে আসার মতো খুব সুন্দর পরিবেশ। এখানে অনেক ছোট হেলিকপ্টার আছে, প্লেন আছে, ওখানে ওঠা যায়। তবে আমার ময়না তো এখন একটু বড় হয়ে গিয়েছে, সে আর ওগুলোতে চড়তে বেশি পছন্দ করে না। সে এই ধরনের রাইডগুলো, এই রাইডে উঠে ময়নার একটা ফ্রেন্ড একদম অসুস্থ হয়ে গিয়েছিল, বাচ্চাটা খুবই খারাপ লেগেছিল। দুবার যেহেতু চড়েছে ও একদম মাথা ঘুরে বমি করে দিয়েছিল। আর আমি তো আমার বান্ধবীকে নিয়ে খুব সুন্দর টাইম কাটাচ্ছি, আমরা খুব সুন্দর করে ছবি তুলছি, ভিডিও করছি, গল্প করছি। যতই গরম লাগ থাকুক না কেন, আসলে যখন আনন্দের মুহূর্তগুলো গরমটাও আসলে গরম মনে হয় না। আনন্দের ভালো ভালোবাসার মানুষ পাশে থাকলে তখন আসলে সময় কিভাবে চলে যায় বুঝতেই পারি না। বাচ্চারা যেরকম বাচ্চাদের মতো বিনোদন নিচ্ছে, আমরাও আমাদের মতো বিনোদন নিচ্ছি, আমরা গল্প করছি, ভালো লাগছে, ভিডিও করছি। তাকে আমরা অনেক সময় সুন্দরী ভাবি বলে ডাকি, মাশাআল্লাহ সে অনেক সুন্দরী। সবাই আসলে সে মন যেরকম সুন্দর তার দেখতেও তাকে আসলে ওরকমই সুন্দর লাগে মাশাআল্লাহ। তো যাই হোক, অনেক মজা করছি। মজা করার পরে বাচ্চারা নামার পরে দেখি কি করা যায়। এই রাইডগুলো দেখলে না আমার খুব ভালো লাগে, বাচ্চাদের ছোট ছোট খুব মিস করি আমার ময়নার ছোটোবেলাটা এগুলো দেখলে। তো ময়না খুবই আনন্দিত, দেখেন একটা রাইডে দুবার করে উঠে তারা ঘামে ভিজে গেছে, তারপরও বলছে যে অনেক এক্সপিরিয়েন্স, অনেক ভালো লাগছে, আনন্দ লাগছে। আবার বলছে তুমি ভয় পেয়েছো? বলে যে না, আমি কোনো ভয় পাইনি। আসলে ভয় পাইলেও এটাতে আনন্দ আছে, সবসময় সে এগুলোতে উঠতে চায়, কিন্তু এত বছর আসলে ছোট ছিল। তারপরে এই যে দেখেন একটা হাসির খেলা, এটা হলো ব্যাঙ। এটাতে বলছি যে এটা তো তুমি উঠবা, এটা তো একদম ছোট বাচ্চাদের। তখন বলে যে আমি তো ছোটই আছি। যাই হোক, আনন্দের তো আনন্দই সেটা নাই। এই রাইডগুলোতে ছোট বাচ্চাদের হলেও বড় মানুষরাও কিন্তু উঠছে। আমার কাছে খুব হাসি পাচ্ছিল যে বড় লোকরাও দেখি উঠছে, অনেক মহিলা পুরুষ অনেকেই দেখি বাচ্চা নিয়ে উঠছে। অবশ্য বাচ্চারা ছোট, অনেকে একা উঠতে পারে না, সেজন্য মা বাবা সাথে নিয়ে উঠছে। তারপরে রাইডে ওঠার পরে সব কিছু উঠার যখন আমরা বের হয়ে আসবো তখন দেখি এখানে এত বেশি একটা গ্যাঞ্জাম লেগে গিয়েছে, একদম মারপিট গন্ডগোল। দ্রুত আমরা ওখান থেকে চলে আসি, এসে সামনে এসে ময়নাকে আইসক্রিম কিনে দেই। সে তো আইসক্রিম পেয়ে অনেক খুশি। আইসক্রিম খেতে খেতে বলছি যে কি খাবার, চলো তোমাদেরকে কি খাওয়ানো যায়। যেহেতু আমাদের বাসার খুব কাছাকাছি, আমরা বাসা থেকেই খেয়ে আসছি, তো বাচ্চাদের তেমন একটা খিদে নেই। তো ওদের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপরে এই যে চিজ, ফ্রেঞ্চ ফ্রাই, বললাম যে চিকেন ফ্রাই খাও, চিকেন ফ্রাই খাবে না, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো আসলে খাচ্ছিল। খাওয়া দাওয়া করে তারপরে আসলে বাসায় চলে যাব। তো বাচ্চাদের একটু রেস্ট দিচ্ছি যে বসে তোমরা খাও, গল্প করো, আমরাও আমাদের মতো ঘুরছি। তো যতই বিকেল হচ্ছে মানুষ কিন্তু তত বেশি আসছে। তো আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়ে প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম। তিরিশ মিনিট পর আমাদের এই ফ্রেঞ্চ ফ্রাই আসছে। বাচ্চাদের বলছি তোমরা খেয়ে নাও। এই সুযোগে আমাদের এই প্রিয় বান্ধবী।